এদের জন্য ভাই অনেক কালেকশন তুলছি, বুঝছেন?
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি না?
জি জি, ডিজিটাল প্রিন্ট।
আর এখানে কি প্রিন্টের শাড়ি রয়েছে?
এটি হলো পরাগ প্রিন্টের ভাই।
এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের শাড়ি।
জি জি, ব্লাউজ পিস সহ।
আর এগুলো কি রয়েছে?
এটি হলো three piece, সরলিত three piece.
এগুলো হচ্ছে three piece,
এটা জমজম সুপার
জমজম সুপার এবং সরস্বতী three piece.
সরলিত three piece, yes.
আর এছাড়া তো বিভিন্ন ধরনের three piece এবং শাড়ি কালেকশন রয়েছে।
শাড়ি কালেকশন আছে। এদিক দিয়ে আছে শাড়ি প্রিন্টের সুইচ বয়েল, সুইচ বয়েলটা, হ্যাঁ জি জি, হ্যাঁ ভালো কোয়ালিটির ভিতরে।
এগুলো হচ্ছে শাড়ি প্রিন্টের কালেকশন, সুইচ বয়েলের ভিতরে, একবারে কোয়ালিটি ভালোর ভিতরে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে শাড়ি কিংবা three piece নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে দিচ্ছি ভাই পঁচিশ পিস নিতে হবে আমার কাছ থেকে, সর্বনিম্ন পঁচিশ পিস।
সর্বনিম্ন পঁচিশ পিস। আর সরাসরি আসলে কি মন মতো নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি আসলো ভাই পঁচিশ পিসে নিতে হবে এবং বিভিন্ন কোয়ালিটি থেকে নিতে পারবো।
আচ্ছা, কোনো মাল নেওয়ার পর বিক্রি কত এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
অবশ্যই চেঞ্জ আছে। হ্যাঁ, বিসমিল্লাহ বস্ত্রালয় বরাবরের মতন সব সুযোগ সুবিধাই দিতেছে এবং সামনে দেওয়া দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি জি।
আচ্ছা, প্রথমত কি কালেকশন দেখাবেন?
প্রথমত দেখাচ্ছি এই যে এটা হলো ডিজিটাল শাহী প্রিন্টের ডিজিটাল এক নাম্বারটা, যেটা অনেকে আছে মিঠাইরে বলে ডিজিটাল, আসলে ওইটা ডিজিটাল না, ওইটা একটা দোয়া দিলে পরের দোয়া মনে পরে মনে করেন গুলো হয়ে জায়গা।
এক এক নাম্বারটা যেটা
আর আমার কাপড় শাহী প্রিন্টের এক নাম্বারটা, এটা কোনো গুলো হবে না এবং কাপড়ের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এই জন্যে এটা রেড বাই ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ হবে একবারে আটশো টাকা রেট এটা।
ব্লাউজ পিস সহ আটশো টাকা রেট।
জি জি, আটশো টাকা। আর আমাদের কাপড়ের কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। এমন আর এই যে দেখেন ভাই, এমন আর শাহী প্রিন্ট লেখা থাকবে প্রত্যেকটা।
দেখেন প্রত্যেকটা শাড়ি প্রিন্ট লেখা থাকবে
জি জি। আর এটা জাস্টিফাই করবেন আপনার শাহী প্রিন্টের মেঘমালা এবং দেশপ্রেম। হ্যাঁ, যদি কোম্পানির থেকে রেট আমার না কম থাকে তাহলে আমার কাছ থেকে নেবেন, বুঝছেন?
অবশ্যই।
এই দেখেন ভাই আমাদের কোয়ালিটিগুলো দেখেন।
এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র আটশো, বারো হাত।
হাতে সম্পূর্ণ বারো হাত হবে না?
এবং আমার কাপড়ের এক কষ সংকল ধরলে বরাবরের মতন বলছি এক হাজার টাকা পুরস্কার দেব, এক হাজার টাকা পুরস্কার দেব।
এক হাজার টাকা পুরস্কার থাকবে। এটা মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র আটশো।
একবারে চিকুন সুতার ভিতর হবে না?
জি, এই যে দেখেন একশো একশো সুতার কাপড়, এগুলি পঞ্চাশ সুতা আশি সুতার না, এগুলি একশো সুতার কাপড় ভাই।
এগুলি কি একশো একশো সুতা কাপড়? আচ্ছা,
এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এই দেখেন ভাই কালার গুলো ডিজাইন গুলো দেখেন।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি জি,
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশনটি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো করে।
মাত্র আটশো ভাইয়া।
এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করে
খুচরা মার্কেটে ভাই এগুলি ষোলোশো টাকা, পনেরোশো, ষোলোশো, এক হাজার, ইয়া দুই হাজার টাকা একটা কাপড়ের দাম।
একটা কাপড়ের দাম?
হ্যাঁ, একটা কাপড়ের দাম। এই দেখেন আমাদের কালার গুলো দেখেন, বুঝছেন?
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, যত হাজার পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের শাহী প্রিন্টের নাম আঁচলে লেখা থাকবে এবং এই লেবেল লাগানো থাকবে। এই দেখেন কাপড়গুলো ভাই,
ওকে, কাপড়গুলি খুবই সুন্দর।
সবগুলো ভাই আনকমন কাপড় আমার, বুঝছেন? এই দেখেন মাত্র
এগুলি মাত্র আটশো টাকা করে।
খুবই সুন্দর,
আটশো টাকা নিয়ে বারোশো চোদ্দশো টাকা বিক্রি করবো, বুঝছেন? অনায়াসে অনায়াসে বিক্রি করতে পারবো।
অনায়াসে বিক্রি করতে পারবেন।
এই দেখেন ভাই কালার গুলো দেখেন, এই দেখেন,
খুবই চমৎকার কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, এগুলি মাত্র আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ভাই মাত্র আটশো ভাই।
সুপার হিট কালেকশন কিন্তু।
এই দেখেন,
ওয়াও,
এই দেখেন,
মাথা নষ্ট ডিজাইন কিন্তু। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এখন দেখাবো ভাই জরিপের কিছু, এই যে শাহি প্রিন্টের জরিপের ব্লাউজ পিস সহ ভাই।
ব্লাউজ পিস সহ থাকবে,
হ্যাঁ ব্লাউজ পিস সহ। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলি।
এটা কোম্পানি থেকে যদি নেয় নয়শো টাকার নিচে কিনতে পারবো না, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর খুচরা মার্কেটে এই কাপড়ের রেট আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
আমি এটা রেট দিচ্ছি মাত্র ছয়শো তিরিশ টাকা রেট, মাত্র ছয়শো তিরিশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মাত্র ছয়শো তিরিশ টাকা দিচ্ছেন রেট।
এই যে ব্লাউজ পিসটা এটা, বুঝছেন?
ব্লাউজ পিস থাকবে এক গজের,
হ্যাঁ, এক এই যে দেখেন ভাই কাপড়গুলো কালার, আংশিক কালার দেখাইতেছি ভাই, সম্পূর্ণ কালার দেখানো সম্ভব না ভাই,
সম্পূর্ণ কালার ডিজাইন দেখানো সম্ভব,
দেখানো সম্ভব না। এই যে দেখেন শাহি প্রোডাক্ট লেখা আছে।
শাড়ি লেখা থাকবে এমন।
জি জি জি, এই দেখেন ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো কিন্তু শাড়ি লেখা থাকবে আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, হাতে বারো হাত।
হাতে বারো হতে হবে শাড়িগুলি,
এটা ভাই ছয়শো তিরিশ টাকা।
মাত্র ছশো তিরিশ টাকা
হ্যাঁ, এখন ভাই দেখাবো কিছু কাপড়, এই যে প্রাইডের, এই যে এটা প্রাইডের কাপড়, এগুলি প্রাইডের কাপড় যেন তেনেই নেন আপনারা।
প্রাইডে,
হ্যাঁ, এক একটা কাপড়ের রেট নিব চোদ্দশো পনেরোশো টাকা, আমি মাত্র নিতে আছি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
চোদ্দশো পঞ্চাশ, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, প্রচুর ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবো। এই যে দেখেন আরই কাজ হবে মনের, বুঝছেন?
ডিজাইনগুলি খুবই সুন্দর হবে, এরকম আরি কাজ করা থাকবে।
জি জি, আরই কাজ হবে। এই দেখেন কাপড়গুলাই, এই যে দেখেন
আচ্ছা, কাপড়গুলি খুবই সুন্দর হবে, হাতে সম্পূর্ণ বারো হতে হবে,
হাতে সম্পূর্ণ বারো হাত প্রাইডের কাপড় ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন।
আচ্ছা, ডিজাইনগুলি দেখেন, আপনাদের ডিজাইনগুলি দেখায় দিই।
হ্যাঁ, আমাদের প্রচুর ডিজাইন আছে, এই যে দেখেন ডিজাইন এগুলাই প্রচুর ডিজাইন আছে, যত লাগে ইনশাল্লাহ দিতে পারবো, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ভাই পাকিজার কিছু কাপড়। এই দেখেন পাকিজার, বুঝছেন?
পাকিজার কাপড়, ওকে,
মাত্র এই যে ভাই পাকিজা প্রিন্টের কাপড় মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন, হ্যাঁ অবশ্যই পাকিজা লেখা থাকবে।
পাকিজা কি লেখা থাকবে আসলে?
এই দেখেন ভাই, আর আমাদের কাপড়গুলো ফুল আশি আশি সুতার কাপড় এগুলি ভাই, বুঝছেন?
খুব সুন্দর কালেকশন, ফুল আশি আশি সুতার হবে।
ফুল আশি আশি সুতার। এই যে কালার আছে, ডিজাইন আছে, যত লাগে দিতে পারবো। এই দেখেন ডিজাইনগুলো আরো,
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স,
এই যে দেখেন ভাই,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন, এই যে দেখেন,
এ দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু,
এই যে কাপড়গুলো দেখছেন, প্রত্যেকটা পাকিজার কাপড় ভাই এগুলি।
প্রত্যেকটা পাকিজার কাপড়,
জি, মাত্র পাঁচশো টাকা ভাই।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র পাঁচশো।
দেখেন শাড়িটা দেখছেন, অসাধারণ শাড়ি, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন ভাই পাঁচশো টাকা রেট।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো ভাই বি প্লাসের কিছু কাপড় আসছে নতুন, বুঝছেন?
বি প্লাসের কিছু কাপড় আছে,
এই যে দেখেন বি প্লাসের, এগুলি একশো সুতার কাপড় ভাই, ব্লাউজ পিস সহ হবে, বুঝছেন?
একশো সুতার কাপড়। ওকে,
ব্লাউজ পিস সহ মাত্র রেট ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
মাত্র ছশো বিশ টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন যে যত পিস চায়।
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, এগুলো মাত্র ছশো বিশ টাকা।
এই দেখেন এটি ছয়শো বিশ টাকা, এগুলি ভাই বি প্লাসের কাপড়। এই দেখেন বি প্লাসের ছয়শো বিশ টাকা ভাই।
এগুলো হচ্ছে বি প্লাসের কাপড়গুলি, মাত্র ছশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলি খুবই ভালো হবে, কিন্তু কাপড়ের কোয়ালিটি
হ্যাঁ একশো সুতার কাপড় ভাই, এগুলি একশো সুতার কাপড়।
ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন,
স্যাম্পল দেখাইতেছি ভাই, এই দেখেন,
সব দেখানো সম্ভব না ভিডিওতে।
এই দেখেন ভাই
এগুলো মাত্র ছশো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা। এই যে দেখেন কাপড়, হাত দিব মনের মতন না হইলে কাপড় আমার কাপড় নিব না, মনের মতন হইতে হইব। এই যে কাপড় দেখেন, হাত দিলাম, দেখছেন একদম চিকন সুতার কাপড় ভাই, বুঝছেন? মাত্র ছয়শো বিশ টাকা।
মাত্র ছশো বিশ টাকা,
হ্যাঁ ছয়শো বিশ টাকা না, এই যে ভাই রমজান মাসের জন্য দশ টাকা আরো কম, ছয়শো দশ টাকা, ছয়শো দশ।
দশ টাকা এরকম, ছয়শো দশ।
এই দেখেন, হ্যাঁ আমি রোজা, আমার নিয়ম এইটা ভাই, আমি চব্বিশ বছর ইয়া পঁচিশ বছর ধরে বিজনেস করি।
আপনি রোজা আসলেই খালি কমায় দেন দাম,
আমার রমজান মাস আসলে আমি আমার পার্টিদের সুবিধার জন্য আমি রেটটা একটু কমাই দিই। হ্যাঁ অবশ্যই রেটটা কমাই দিই।
রেটটা কমায় দেন।
সারা আরে ভাই পার্টিদের সাথে তো সারা বছর ব্যবসা করি, বুঝছেন? মনে করেন এগারো মাস বারো মাসের মধ্যে এগারো মাস ব্যবসা করি, এক এক মাস না করলে কিচ্ছু হইব না, আল্লাহ দিলে কিচ্ছু হবে না। আল্লাহ যথেষ্ট দিছে আমাদের, বুঝছেন? এক সময় ভাই ফেরি করে কাপড় বেচছি, এখনো বলি আমি ফেরি করে কাপড় বেচছি গ্রামে গ্রামে ঘুরে। এখন দুইটা তিনটা দোকানের মালিক আল্লাহ বানাইছে, বুঝছেন? আমার সততার পুরস্কার আমি পাইছি। আমার আর এত টাকা টাকা দাম, হ্যালো, টাকা দিয়ে মানুষ কি করে? এত টাকার প্রয়োজন নাই, বেশি টাকা বেশি ঝামেলা, বেশি অশান্তি, বুঝছেন? সৎ পথে টাকা কামাই করবেন ভাই, শান্তি পাইবেন, নিজে অশান্তি পাইবেন, পরিবার নিয়ে অশান্তি পাইবেন, ফ্যামিলি নিয়ে শান্তি পাইবেন। এই নেন দেখেন ভাই, হ্যাঁ ছয়শো দশ।
এগুলো মাত্র ছয়শো দশ টাকা করে। আচ্ছা, এরকম তো প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন নিচ্ছে না, ভিডিওতে স্যাম্পল কিছু দেখালেন।
জি জি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পঁচিশ পিস দিচ্ছেন, আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে পঁচিশ পিস নিতে হবে।
জি পঁচিশ পিস দিচ্ছি অবশ্যই ভাই, পঁচিশ পিস।
আর কোনো মাল বিক্রি করতে পারছে না, কোনো সমস্যা,
আরে ভাই সরাসরি আসলে আমাদের লাভ হয় আর বেশি। সরাসরি আসলে দেখা গেছে পঁচিশ পিসে চিন্তা ভাবনা করে আসে, তারপরে দেখে দেখা যায় এক একটা কোয়ালিটিতে পঁচিশটা করে লইয়া দেখা গেছে মাল হয়ে যায় দুইশো আড়াইশো তিনশো পিস। এটা আমাদের প্লাস পয়েন্ট, এটা আমাদের লাভ বেশি আসলে, সরাসরি আসলে।
প্লাস পয়েন্ট, সরাসরি আসো।
আর যদি অনলাইনে নেন বাইরা, তাহলে পঁচিশ পিসের নিচে আমি অর্ডার নিই না, কারণ পঁচিশ পিসের নিচে আমরা লাভ করি সীমিত।
আচ্ছা, কেউ ওকে,
হ্যাঁ পঁচিশ পিসের নিচে হইলে আমার যে লাভটা হয়, হ্যাঁ এই লাভটা আমার ওই এই আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসে আর বস্তা খরচা মিলাই দিলে আমার দশ টাকাও থাকে না। এই জন্য ভাই পঁচিশ পিস হলে আমার এক দেড়শো টাকা লাভ হয়, আমি মালটা দিতে পারি।
বুঝছেন? এই জন্য পঁচিশ পিসের নিচে ভাই আমি অর্ডার লই না।
আচ্ছা, কেউ যদি সব মিলে মাল নিতে চায় সেক্ষেত্রে পঁচিশ পিস নেবে, দেখা যায় একশো পিস নিল, দুই পিস পাঁচ পিস বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
জি জি অবশ্যই চেঞ্জ আছে, একশো বার চেঞ্জ আছে, কোনো কথাই নাই। খালি পাড়ায় দিয়ে বলবো যে ফারুক ভাই মাল পাড়ায় দিচ্ছি, দুই পিস পাঁচ পিস রয়ে গেছে, বেচতে পারি না। হ্যাঁ, আমি পরবর্তী উনি যখন আবার মালে অর্ডার করবো আমি সাথে সাথে মাল দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।